নমস্কার, আমি তন্ময়। আমার সাথে রয়েছেন কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায়। সামনে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে কিন্তু ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী দুই পক্ষই। আগামী নির্বাচন কালিয়াগঞ্জে কেমন হতে চলছে বা বর্তমানে রাজনৈতিক সমীকরণই বা কি, সেগুলো তো আমরা আসবোই। তো নমস্কার সোমেনবাবু, আপনাকে দীর্ঘদিন আমার পর আমাদের বর্তমানের কথায় আপনি সময় দেওয়ার জন্য। তো আজকে কিছু কিছু প্রশ্ন আমি সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে এসে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে সামনে বিধানসভা নির্বাচন, কালিয়াগঞ্জে বিজেপি কতটা আত্মবিশ্বাসী বলে আপনার মনে হয়?
দেখুন, প্রথমেই Bartamaner Katha সংবাদ মাধ্যমকে অভিনন্দন জানাই। কালিয়াগঞ্জ বিধানসভা এমন একটা বিধানসভা যে এখানে বিজেপি, ভারতীয় জনতা পার্টি আত্মবিশ্বাসী। দল যাকেই প্রার্থী করুক বিপুল ভোটে এই বিধানসভা থেকে জিতবে, এই বিষয়ে কোনো সংশয় নেই।
আচ্ছা, গত নির্বাচনে আপনি জিতেছিলেন পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে, 5 বছরে কি সেই পরিবর্তন হয়েছে? কতটা হয়েছে বলে আপনি মনে করেন?
দেখুন, গত 2021 নির্বাচনে আমি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং আমার প্রিয় কালিয়াগঞ্জবাসী আমাকে দুহাতে আশীর্বাদ করেছিলেন, আমি বিধায়ক হয়েছিলাম। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পরিবর্তন হয়নি। আমরা 77টি আসনে জয়লাভ করেছিলাম। সভাপতি বিরোধী আসনে থেকে বিজেপি বা বিজেপির কোনো বিধায়ক যে পরিবর্তন করতে পারবে না বা সরকারি কাজ করতে পারবে না, এটা আমরা সবাই জানি। সভাপতি আমরা সেভাবে কোনো কাজ করতে পারিনি। কিন্তু এই 5 বছর ধরে যে সরকারটা চলেছে, সেই সরকারটাও যেভাবে কাজ করা উচিত ছিল, মানুষের পাশে থাকা উচিত ছিল, তারা থাকেনি। সারা বাংলা জুড়ে তারা দুর্নীতি করেছে। 5 বছরে তারা দুর্নীতিতে সিদ্ধহস্ত হয়েছে, কিন্তু মানুষের সেবায় বা বাংলার সেবায় আসেনি।
আচ্ছা দাদা, বলছি কালিয়াগঞ্জে বিজেপির প্রধান শক্তি এবং দুর্বলতা এই মুহূর্তে কি, আপনি কি মনে করেন?
দেখুন, কালিয়াগঞ্জে বিজেপির দুর্বলতা বলে কিছু নেই এবং কালিয়াগঞ্জে বিজেপির শক্তির উৎস হচ্ছে জনসাধারণ, কালিয়াগঞ্জের আপামর জনতা, যারা দুহাত ভরে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেন।
বলছি, এই যে বিধায়ক হিসেবে কালিয়াগঞ্জে আপনার সবচেয়ে বড় যে তিনটি কাজ করতে পেরেছেন, যেটা মানে অনেক কাজের মধ্যে তিনটি সবচেয়ে উল্লেখযোগ্য, সে তিনটি কাজ যদি আপনি বলেন সংক্ষেপে।
দেখুন, 5 বছরে আমি বিধায়ক হিসাবে আমার বিধায়ক ফান্ড থেকে প্রচুর কাজ বিধানসভার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে আমি করেছি এবং সর্বোপরি আমি কালিয়াগঞ্জবাসীর কথা চিন্তা করে কালিয়াগঞ্জে যে স্বাস্থ্য পরিষেবাটা ছিল না বা নেই, এখনো নেই, আমি আপ্রাণ চেষ্টা করেছিলাম রাজ্য সরকারের থেকে 250 বেডের হসপিটাল নিয়ে আসা, সেটা অনুমোদন হয়েছে এবং কাজ চলছে এবং সেটা হয়তো ফুল ফেজে 26-এ আমরা ক্ষমতা আসার পরেই চালু হবে। কেননা এই 2 বছরে এই সরকার বিল্ডিংটা শেষ করতে পারেনি, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম গত কয়েকদিন আগে সিঙ্গুর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জের মানুষকে বোকা বানানোর জন্য সেখান থেকে উদ্বোধন করলেন, কিন্তু বিল্ডিং এর কাজ কিছু হয়নি এবং লোকাল মানুষের কাছে যেটা শুনলাম সেখানে কোনো পরিকাঠামোই নেই, কিন্তু ওরা আউটডোর চালু করেছে বলেই প্রচার চালিয়েছে।
বলছি, আপনি তো কালিয়াগঞ্জের বিধায়ক, এই যে মানে যেহেতু রাজ্য সরকারের মাধ্যমে এখানে পরিকাঠামো উন্নয়ন হচ্ছে কালিয়াগঞ্জ হাসপাতালে, সেহেতু তো আপনাকে সেখানে উদ্বোধনের দিন থাকা উচিত ছিল। আপনি কি ডাক পাননি, না আপনি ডাক পেয়েও আপনি যাননি সেখানে?
দেখুন, যেদিন উদ্বোধন হয়েছে প্রথমত আমি কলকাতায় ছিলাম, আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল এক। আর সর্বোপরি নির্লজ্জ সরকার এবং নির্লজ্জ সরকারের সরকারি আধিকারিকরা যেদিন উদ্বোধন তার আগের দিন আমায় দ্বিতীয় হাফে মানে সন্ধ্যার আগে বাই টেলিফোন আমাকে বলে। সভাপতি ওনারা চাইছিলেন না যে বিধায়ক এখানে থাক। আর সব থেকে লজ্জাজনক যে আপনি প্রশ্ন করলেন যে আপনার উল্লেখযোগ্য কাজগুলো মধ্যে তিনটা কাজ বলেন, আমি একটা হসপিটাল বললাম। সব থেকে লজ্জাজনক আপনাদের এই বিডিও অফিসে আমি বিডিও যে সরকারি আধিকারিক আছে তাদের রিকোয়েস্টে আমি 3.5 লক্ষ টাকা স্যাংশন করেছিলাম যে মানে আমার বিধানসভা কালিয়াগঞ্জের বিভিন্ন ব্লক গ্রাম পঞ্চায়েত থেকে যে সাধারণ মানুষগুলো বিডিও অফিসে সুযোগ উপভোগ নিতে আসে, কাজে আসে, তারা যেন পানীয় জলটা পায়। সেখানে একটা আমি শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দিই যেখানে মানুষ পানীয় জলটা পেতে পারে। কিন্তু অদ্ভুতভাবে আমি লক্ষ্য করলাম যে সেই পানীয় জলটাকে নল বন্ধ করে রাখা হয়েছে। অদ্ভুতভাবে যে এমএলএ ফান্ডের থেকে হয়েছে, সভাপতি এখানে এমএলএ নামটা থাকবে, সেখানে একটা কাপড় দিয়ে, ব্যানার জাতীয় একটা কাপড় দিয়ে নামটাকেও ঢেকে রাখা হয়েছে। তো এতটা নিকৃষ্ট মানে কাজ তৃণমূল বা তৃণমূলের সরকার করবে এটা ভাবতে পারিনি। বিশেষ করে বিডিও অফিসের ক্যাম্পাস একটা বিধায়কের করা জনসাধারণের জন্য জলের ব্যবস্থাকে তারা বন্ধ রেখে বিধায়কের নামটাকে ঢেকে দিয়েছে। এতেই বোঝা যায় তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এবং তৃণমূল কংগ্রেসের কালচার।
ছোট্ট একটা বিরতির পর আমরা ফিরে আসছি, আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন Bartamaner Katha।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
वो देख, हेमा जी बोल रही है नया वॉशिंग पाउडर सरगम। क्या नई बात होगी इसमें?
Excuse me. नई बात यह है कि सरगम सिर्फ पाउडर नहीं, वॉशिंग पाउडर है।
मतलब?
पाउडर को पानी में घोलता कौन है?
मैं।
दाग निकालता कौन है?
मैं।
सारी मेहनत करता कौन है?
मैं।
मतलब वॉशिंग तो ये करता ही नहीं।
वॉशिंग तो मैं करती हूँ, मैं करती हूँ।
करेक्ट।
इसलिए पेश है इसकी फास्ट एक्शन टेक्नोलॉजी से पाउडर झट से घुले, फट से दाग निकाले।
नया सरगम। आपकी मेहनत खत्म।
माँ कसम।
हे माँ कसम।
सरगम बिग शॉट, नाम का नहीं, काम का वॉशिंग पाउडर।
ছোট্ট একটা বিরতির পর আমরা আবার ফিরে এলাম। আমাদের সঙ্গে রয়েছেন কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায়। এবার প্রশ্নে আসি, ভোটারদের একাংশের অভিযোগ, অভিযোগ থাকতেই পারে ভোটারদের, যে আপনাকে এলাকায় খুব একটা বেশি দেখা যায় না, আপনি কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, আমি আমার বিধানসভার যদি সামান্যতম জনসাধারণের কোনো অভিযোগ থাকে যে তারা বিধায়ককে পান না, আমি তাদেরকে অসম্মান করব না, তবে আমি তাদের সাথে একমত নই। বিগত 5 বছর আমি যেভাবে কালিয়াগঞ্জকে সময় দিয়েছি এবং কালিয়াগঞ্জের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বুথে আমি যেভাবে ছুটে গেছি এবং আমার যে এই অফিস, বাড়ির যে বিধায়ক অফিস, সেই অফিস সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এবং বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এখান থেকে ফিরে গেছে, এরকমটা আমি কখনো এই অবধি শুনিনি। তো স্বভাবতই একটা শ্রেণীর মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করবে বলেই আমার মনে হয়। তবে আরো আশ্চর্যজনক, আমি কিছুদিন আগেই জানলাম বা এবং পেপারও পড়লাম যে এক শ্রেণীর মানুষ যারা নিজেদেরকে বামপন্থা বলে, সিপিএম বলে, তারা নাকি ব্যানার লাগাচ্ছিল বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুব হাস্যকর যে সিপিএম কে বলুন বা বামফ্রন্ট বলুন, যাদেরকে খুঁজে বাংলার মানুষ বাংলায় পাচ্ছে না, যারা বাংলায় নিশ্চিন্ত হয়ে গেছে, তারা আমায় খুঁজছে। এটা খুব হাস্যকর জিনিস। তবে আমি সেই সমস্ত দু একজন বামপন্থা যদি এই কালিয়াগঞ্জে থেকে থাকে, তাদের অনুরোধ করব বিধায়ক অফিসে আসে, আপনাদের যা সুযোগ সুবিধা দরকার হয় আপনার বিধায়ক অফিসে আসবেন, নিশ্চিতভাবে আপনারা বিধায়কের যা করণীয় বা বিধায়ক আপনাদের পাশে থাকবে।
দাদা বলছি তো, যেহেতু আপনি বিজেপি বিধায়ক এবং কেন্দ্রে আছে আপনাদের সরকার, কেন্দ্রীয় সরকার, এই যে কালিয়াগঞ্জ যেটা রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরে যে নতুন ট্রেন চালু হলো, আপনি কতটা আন্তরিকভাবে খুশি হয়েছেন বলুন?
দেখুন, এই ট্রেনগুলো আমরা বরাবরই, আমি নিজেও এই ট্রেনের জন্য চিঠি করেছি এবং কালিয়াগঞ্জ স্টেশনের জন্য চিঠি করেছি। আমি আর একটা যে ট্রেন রুট হওয়ার কথা ছিল সেটার জন্য চিঠি করেছি, আপনারা জানেন। এবং আমাদের বর্তমানে যে এমপি আছেন তিনি সুযোগ পেয়েছেন দিল্লিতে এবং পার্লামেন্টের বিষয়গুলো তোলার জন্য তিনি তদারকি করেছেন, সেই কাজগুলো হয়েছে। এটা বিজেপি সরকার বলেই করছে, মোদিজি বলেই করছেন। তো স্বভাবতই আমরা কালিয়াগঞ্জের বিধায়ক হিসেবে আমি এবং কালিয়াগঞ্জবাসী হিসেবে আমরা সবাই খুব খুশি।
আরেকটা ব্যাপার, আপনি যখন প্রথম মানে জয়ী হয়ে বিধায়ক হয়েছেন, তখন কিন্তু আপনি একটা সাংবাদিক সম্মেলনে একটা কথা জানিয়েছিলেন, কালিয়াগঞ্জ থেকে যে বিরল পর্যন্ত একটা রাস্তা হওয়ার কথা, সেই রাস্তাটা যেহেতু আপনার সাথে বাংলাদেশের কোনো একটা মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কথা হয়ে গেছিল, এখন কি পর্যায়ে রয়েছে? আগামী দিনে কি সেই রাস্তার কি দ্বার খুলবে?
দেখুন, রাধিকাপুর দিয়ে যাতে আমরা বাই রোডে পণ্য বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারি বা ওখানকার পণ্য আমরা আনতে পারি, তার জন্য আমি প্রথম দিন থেকে খুব চেষ্টা করেছিলাম এবং কেন্দ্রীয় সরকার, মোদিজির সরকার এর জন্য বা পজিটিভ ছিল এবং বাংলাদেশ হাই কমিশনের সাথে আমার কথা হয়েছিল, বাংলাদেশ গভর্নমেন্টের শিপিং মন্ত্রীর সাথে আমার কথা হয়েছিল এবং তিনি বাংলাদেশে দিয়ে তাদের এরিয়ায় তিনি বর্ডারে এসছেন, সেখান থেকে বাই টেলিফোনে কথা বলেছেন এবং বাংলাদেশের প্রতিনিধি রাধিকাপুরে পাঠিয়েছেন। হাই কমিশন থেকে দিল্লির আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং বাংলাদেশের গভর্নমেন্টের লোক এসছিল। কিন্তু অদ্ভুতভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত ক্রেডিটটাই কেন্দ্রের যাবে, মোদিজির যাবে বলেই কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বলুন, শিলিগুড়ি বলুন, উত্তরবঙ্গের সমস্ত জেলাকে বঞ্চিত করেছেন আমাদের সরকার। বর্তমান যে সরকার আছে তৃণমূলের, তাদের জন্যই এই রাস্তাটা হয়নি।
তার মানে কি এটা বলা যাচ্ছে যে উন্নয়নের ক্ষেত্রে বারে বারে বাধা সৃষ্টি করছে রাজ্য সরকার?
দেখুন, পশ্চিমবাংলায় যতটাই উন্নয়ন হচ্ছে তার 80 ভাগই হচ্ছে কেন্দ্রের টাকায় হচ্ছে। কেন্দ্রের বিভিন্ন স্কিম বিকৃত করে নাম পাল্টে দিয়ে পশ্চিমবঙ্গ সরকার তাদের নামই চালাচ্ছে। আপনারা জানেন যে কেন্দ্রের একটা স্কিম বেটি পড়াও বেটি বাঁচাও, সেই নামটাকে তুলে দিয়ে তারা কন্যাশ্রী করলেন। 100 দিনের যে টাকাটা তার নাম পরিবর্তন করলেন, কেন্দ্রের দেওয়া ঘরের নাম পরিবর্তন করলেন। সর্বোপরি রেশনের যে চালটা পায় সাধারণ মানুষ সেটাও কেন্দ্রীয় সরকারের দেওয়া, কিন্তু সেটাও রাজ্য সরকার দিচ্ছে, মমতা দিচ্ছে বলে চালিয়ে দিচ্ছে। সবাই নির্লজ্জ সরকারের কাছ থেকে এর থেকে বেশি কি আশা করা যায়? কেন্দ্রের বহু প্রকল্প আছে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে চলছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে চলছে না, হতে দিচ্ছে না।
দাদা বলছি, আপনি তো বারে বারে মানে যে দেখছি রাজ্য সরকারকে তুলোধনা করছেন সব মানে কিছুতেই, বা তো যে যার জন্য এখানে উন্নয়নের কাজ অনেক কিছুতেই থমকে রয়েছে, তার সত্ত্বেও কিছুদিনের জন্য আপনি তৃণমূলের উপর আস্থা রেখেছিলেন কেন?
দেখুন, একটা সময় ছিল কালিয়াগঞ্জের বিভিন্ন রাস্তার দুরবস্থা দেখে, পিছিয়ে পড়া কালিয়াগঞ্জকে দেখে, স্বাস্থ্য ব্যবস্থার অবনতি দেখে তখন আমার মনে হয়েছিল যে যদি কালিয়াগঞ্জের মানুষের পাশে থাকতে পারি এবং এই কাজগুলো করতে পারি। আমি চেষ্টা করেছিলাম এবং চেষ্টা করতে গিয়ে আমি যে কটা বছর ছিলাম সে কটা বছরে আমি প্রায় 300 রাস্তা, ছোট বড় মিলে 300 রাস্তা আমি সারা বিধানসভা করেছি। আমি কালিয়াগঞ্জে 250 বেডের হসপিটালটাকে নিয়ে এসেছি এবং করিয়েছি। এবং আপনারা জানেন পুনরে যে হসপিটালটা,
কিন্তু এখানে একটা
সেই হসপিটালটা আমি সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করেছি এবং হয়েওছে। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে সরকারটার সঙ্গে তাল মিলিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম সেই সরকারটা আপাত মস্তক দুর্নীতিগ্রস্ত এবং চোর, যেটা আমার পক্ষে তাদের সঙ্গে থাকার হয়ে ওঠেনি। আমি এটা স্পষ্ট করে বলতে চাই, এই তৃণমূলের সরকার বা তৃণমূল আমাকে রাখবার অনেক চেষ্টা করেছিল, আমাকে তিনখানার কমিটির চেয়ারম্যান করে দিয়েছিল, সর্বোপরি আমাকে প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি করেছিল, আমাকে রাখার ওনারা চেষ্টা করেছিল, অনেক কিছু দিয়েছিল। বাট আমি দেখেছি যে এই সরকারটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে ঠকাচ্ছে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎটাকে নষ্ট করছে এবং এই সরকারটা আপাদমস্তক চোর। শুধু আমি আপনাকে বলবো যেটা সব মানুষই জানে যে এটা কয়লা চোর, গরু চোর, শিক্ষা চোর, চাল চোর, শুধু তাই নয়, আপনি গ্রাম থেকে শুরু করুন না, কালিয়াগঞ্জে যারা তৃণমূল কংগ্রেসটা করছে আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে এরা স্বচ্ছতার সাথে করছে? এরা ঘুম থেকে উঠেই চিন্তা করে মানুষকে কি করে ঠকানো যায় এবং সরকারের কেন্দ্রে পাঠানো টাকাগুলো কি করে নয় ছয় করে তারা ভোগ করতে পারে, এছাড়া কোনো কাজ নেই। এই জেলায় তৃণমূল কংগ্রেস একই ব্যক্তি ওবিসি রাতারাতি এসসি হয়ে গিয়ে চেয়ারে বসছে, আর সেটাও তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতনরা গ্রহণ করছে। সর্বদা একটা অদ্ভুত দল তৃণমূল কংগ্রেস, এবং এই দল সাধারণ মানুষের ভালো মানুষের জন্য নয়, এটা দল চোরেদের দল।
আপনি কি মনে করেন বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে এই ধরনের কার্যকলাপ থেকে তারা বিরত থাকবে?
দেখুন, আমি আমার দল সম্বন্ধে এটুকু বলতে পারি, আমাদের দলের নেতা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দলে অমিত শাহজির মতো বরিষ্ঠ নেতৃত্ব আছেন, আমাদের দলের রাজ্যের সভাপতি বরিষ্ঠ সভাপতি রয়েছেন, এলওপি শুভেন্দু অধিকারী রয়েছেন, এবং তাদের নেতৃত্বে স্বচ্ছতার সাথে যেটা মোদিজির স্বপ্ন, যেটা অমিত শাহজির স্বপ্ন, যেটা বাংলার মানুষের স্বপ্ন, সোনার বাংলা তৈরি করা, সেটা মোদিজির হাত দিয়ে সম্ভব।
ছোট্ট একটা বিরতির পর আমরা ফিরে আসছি। আমরা পরবর্তীতে আরো কিছু ছোট্ট কয়েকটা প্রশ্ন করে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন Bartamaner Katha।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
আমরা ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়, আমার সঙ্গে রয়েছেন কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায়, আপনারা সকলেই চেনেন। আমরা এবার যে প্রশ্ন যাব, দাদা, সামনে ভোট চলে এলো, কালিয়াগঞ্জে কেমন মনে হচ্ছে, কিভাবে কেমন ভোট হতে পারে? আপনি তো মানে হচ্ছে এর আগে ভোটে জিতেছেন, সেই সময় এক পরিস্থিতি ছিল, আজকের দিনে এক পরিস্থিতি ছিল। কতটা কনফিডেন্স, আপনি যদি আবার পুনরায় যদি এখানে প্রার্থী হন তাহলে আপনি কতটা জোরের সাথে বলতে পারবেন আমি জিতবই?
দেখুন, শুধু কালিয়াগঞ্জ নয়, পশ্চিমবঙ্গেই সাধারণ মানুষ পরিবর্তন চাইছেন। আর কালিয়াগঞ্জ বরাবরই ভারতীয় জনতা পার্টিকে কালিয়াগঞ্জের সাধারণ মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছেন। এবারও ভারতীয় জনতা পার্টি যাকেই প্রার্থী করুক না কেন, সে বিপুল ভোটে জিতবে। শুধু কালিয়াগঞ্জ নয়, বাংলায় একটা বিপুল সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি 2026-এ সরকার গঠন করবে।
দাদা, বলছি, আগে যেভাবে কালিয়াগঞ্জে আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান দেখাতো, আপনি মানে এখন কেন বেশি মানে দেখা যাচ্ছে না? আপনি কি একটু কি সাইডওয়েজ হয়ে যাচ্ছেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল, তার সংগঠন রয়েছে এবং বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত আমাদের ধাপে ধাপে বিভিন্ন সংগঠনের পদগুলো রয়েছে এবং তার কার্যকর্তা রয়েছে এবং প্রত্যেকটা কার্যকর্তাকে নির্দিষ্ট কাজ দেওয়া হয়, সেই কাজগুলো তারা করে। বিধায়ককে যে কাজগুলো দল বা রাজ্য দিয়েছে, আমি নিষ্ঠার সাথে সেগুলো করছি। আর এত বড় বিধানসভায় আমি আজ সকালে একটা প্রোগ্রাম করেছি। এবার যদি আমার ফেসবুক পেজ আপনি ইউজ না ফলো করেন, তাহলে আপনি যেহেতু এই প্রোগ্রামের ধারে কাছে ছিলেন, আপনার জানা সম্ভব না যে কোনো বিধায়ক প্রোগ্রাম করেছে। তো স্বভাবতই কালিয়াগঞ্জের পাশে আমি 21 সাল থেকে ছিলাম, আছি। যতক্ষণ আমি বিধায়ক আছি, আমি পাশে থাকব।
দাদা, বলছি, 2026-এ বিধানসভা নির্বাচনে যদি এই রাজ্যের সরকার বিজেপির হয় আর আপনি যদি এখান থেকে বিজেপির বিধায়ক হন, তাহলে কালিয়াগঞ্জের পরিবর্তনের জন্য, মানে উন্নয়নের জন্য কি কি চিন্তা ভাবনা রয়েছে, আপনার স্বপ্ন কি রয়েছে?
দেখুন, কালিয়াগঞ্জ বিধানসভা যেই বিধায়ক হয়ে আসুক না কেন, আমাদের সরকার প্রতিষ্ঠা হবে এবং সরকার হওয়ার পরে কালিয়াগঞ্জ সাধারণ মানুষের যে উন্নয়নের জন্য, বেকার যুবক যুবতীদের ভবিষ্যতের জন্য, খেটে খাওয়া গরিব কৃষিজীবী মানুষের জন্য, ক্ষুদ্র শিল্প বলুন, ক্ষুদ্র ব্যবসায়ী বলুন, তাদের জন্য সরকার নিশ্চিতভাবে করবে। কালিয়াগঞ্জের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে, 5 বছর ধরেও ছিল, তার আগেও ছিল। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, রাধিকাপুরের টাঙ্গন নদীর উপর একটা ব্রিজ, আমি এই 5 বছর আপ্রাণ চেষ্টা করেছিলাম। আমি বিধানসভায় বিধায়ক হিসেবে গিয়ে টাঙ্গন নদীর কথা তুলেছিলাম, কিন্তু অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে সরকার মাপতে আসেন, মেপে যান, সাধারণ মানুষ খুশি হয় যে এই বোধহয় হবে, কিন্তু পরবর্তীতে এই তৃণমূল এবং তৃণমূলের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা তৃণমূল ইচ্ছাকৃতভাবে এই ব্রিজটা বারবার আটকে দিয়েছে, এই কারণে যে রাধিকাপুরের মানুষ, কালিয়াগঞ্জের মানুষ তৃণমূলকে ভোট করেন এই হিংসায়। আমি এইটুকু কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টির যেই বিধায়ক হোক না কেন, এখানে সরকার যদি হয়, আমি যেখানেই থাকি, আমি বিধায়কের সাথে কথা বলে, সরকারের সাথে কথা বলে যাতে ট্যাঙ্গর নদীর ব্রিজ হয় এবং আরো এরকম ডিমান্ড কিছু বিধানসভা রয়েছে, সেগুলো করার ব্যবস্থা করব।
আপনি নিজেকে কনফিডেন্স একদম পুরোপুরি মনে করছেন না কেন যে আপনি হতে পারেন এই কালিয়াগঞ্জের বিধায়ক পরবর্তীতে?
দেখুন দেখুন দেখুন, আমাদের দল ভারতীয় জনতা পার্টি, এটা তৃণমূল কংগ্রেসের দল নয়। ভারতীয় জনতা পার্টি কাকে টিকিট দেবেন এটা সর্বোপরি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা ঠিক করেন। কেন্দ্রীয় নেতৃত্ব যদি মনে করেন আমাকে দাঁড় করাবেন, নিশ্চিতভাবে আমি এখানে লড়াই করব। এবং ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব যদি মনে করেন অন্য কাউকে দিয়ে লড়াই করবেন, তার পেশে থেকে কাঁধে কাঁধ মিলে লড়াই করবেন। তবে যেই প্রার্থী আসুক, ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর কালিয়াগঞ্জের সাধারণ মানুষের চাহিদা, ইচ্ছা, স্বপ্নগুলোকে বাস্তবায়িত করবে।
দাদা, সম্প্রতি কলকাতাতে অমিত শাহ এসে এই আপনাদের সাথে তো একটা মিটিংও করেছিল এবং সেখানে নাকি এরকম কথাও কি বলেছিল যে যারা যারা বর্তমানে বিজেপির বিধায়ক রয়েছেন তারা তারা তাদের এলাকায় গিয়ে কাজ করানো আবার মানে যে পড়ে থাকতে এবং তাদেরকেই আগামী দিনে আবার মানে যে দল টিকিট দিতে পারে, এরকম?
দেখুন, সম্পূর্ণ কথাটা সত্যি নয়। তিনি, আমরা যারা এখন 70টা বিধায়ক রয়েছি বর্তমানে, সমস্ত বিধায়ককে নির্দেশ দিচ্ছেন যে যার বিধানসভা কাজ করবার জন্য। এর সঙ্গে প্রার্থী বা বিষয় নয়, আমরা বিধায়ক রয়েছি তাই বিধায়কের কর্তব্য পালনের কথা বলেছি।
তাহলে আমরা একদিনে তো সব মানে শোনা যাবে না, সময়েরও ব্যাপার আছে। আমরা পরবর্তীতে আবারও একদিন আমি সোমবাবুকে বলবো আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। তো আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
নমস্কার।